হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার SAPPHIRE SIGNATURE ক্যাটালগের খুবই ইউনিক একটা ডিজাইন। এগুলো আপনার এক্সট্রা প্যাচেস প্যানেল থাকবে। ভিডিওটা আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনারা ফুললি ডিটেলস এক এক করে কালার ডিজাইনগুলো দেখিয়ে দিব। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের নাম্বার দেওয়া থাকবে, কালার কিউ ফ্যাশনের অফিসিয়াল নাম্বার, এই নাম্বারটায় আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন, আর কথা বাড়াচ্ছি না, এখন আমার আপনার আপনাদের ডিজাইনগুলো দেখাবো। দেখেন খুবই চমৎকার চমৎকার কালার ডিজাইনগুলো এগুলো দেখেন মাশাল্লাহ কতটা ইউনিক এবং কতটা গর্জিয়াস হবে। দেখেন মাশাল্লাহ। দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে আমরা SAPPHIRE SIGNATURE এই ডিজাইনটা দেখাবো। এগুলো আপনার পাকিস্তানি ইন্সপায়ার একটা ডিজাইন। দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন এটা আপনার অল ওভার বডিতে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের কারুকাজ থাকবে। দেখেন এগুলো হচ্ছে আপনার খুবই চমৎকার, সম্পূর্ণ আপনার ফ্লোরাল প্রিন্ট থাকবে। দেখেন দেখেন মাশাল্লাহ কতটা গর্জিয়াস একটা প্রিন্ট এবং অল ওভার বডিতে কাজটা পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো খুবই সফট কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স, খুবই উন্নত মানের একটা ফ্যাব্রিক্স হবে। দেখেন এগুলো হচ্ছে আপনার এক্সট্রা প্যাচেস প্যানেল থাকবে, আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার গলার নেকটায় বসবে এই প্যাচেসটা, এই যে দেখেন এটা গলার নেকটায় বসাবেন আপনারা মেক করে। দেখেন একটা ভালো টেলার দিয়ে আপনারা তৈরি করে নেবেন, তাহলে আপনাদের ড্রেসটা খুবই সুন্দর হবে। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটাতে বসবে, জামার নিচের পোর্শনটাতে বসবে এটা। আর এটা হচ্ছে আপনার হাতায় যাবে, এই প্যাচেসটা আপনার হাতায় যাবে। দেখেন এই প্যাচেসটা হাতায়। আর এটা হচ্ছে আপনার মাঝখানে, এটা হচ্ছে আপনার এই যে জামার এই মাঝখানে শেরওয়ানি স্টাইলে। এই দেখেন ক্যাটালগটা দেখেন, এটা এই যে ছোট প্যাচেসটা হচ্ছে, ছোট প্যাচেসটা হচ্ছে এই যে আপনার এই মাঝখানে বসবে, মাঝখানের প্যানেলটায় বসবে এটা। প্রত্যেকটা প্যাচেসগুলো আমরা আপনাদের সাথে দিয়ে দিব এবং সাথে ক্যাটালগটি দিয়ে দিব, যাতে করে আপনাদের বানানোর সুবিধা হয়। আর এটার সালোয়ারটা থাকবে এক কালার সলিডের ভিতরে, আর ওড়নাগুলো থাকবে পুশমিনা সিল্ক, খুবই সুন্দর এবং খুবই সফট। দেখেন একটু জর্জেট টাইপের ভাইব দিবে ওড়নাটা। এটা হচ্ছে আপনার সিল্কের ভিতরে। দেখেন এটা আপনার গায়ে থাকবে, অনেকে ভাবতে পারেন যে সিল্ক ওড়না এটা গায়ে থাকবে কিনা, পরে যাবে কিনা, পড়বে না, এটা আপনার গায়ে থাকবে। দেখেন দোপাটাটাও খুবই সফট এবং খুবই মোলায়েম, দেখতেই পারতেছেন মাশাল্লাহ। এখন চলে যাব হচ্ছে আপনার, এখন চলে যাব নেক্সট আরেকটা ক্যাটালগের ডিজাইন। দেখেন এটাও আপনার SAPPHIRE SIGNATURE নতুন একটা ভেরিয়েন্ট। দেখেন মাশাল্লাহ এগুলোর প্রত্যেকটা জামা খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দেখেন এক কথায় প্রেমে পড়ে যাবেন, এটা বাস্তবে যখন হাতে পাবেন আরও প্রেমে পড়ে যাবেন। দেখেন এটা অল ওভার বডিটাই কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস কাজ করা, অল ওভার বডি আপনার সিকোয়েন্সের কারুকাজ করা থাকবে। দেখেন, এবং এক্সট্রা প্যাচেস প্যানেল তো থাকবে। এটা আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। দেখেন এটার স্লিপটা কিন্তু মাশাআল্লাহ অনেক গর্জিয়াস। দেখেন স্লিপটা তো আপনার অনেক গর্জিয়াস কাজ করা। দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা গর্জিয়াস হবে ড্রেসটা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন আর এটার প্যাচেসগুলো কোথায় কোথায় আপনারা মেক করে বসাবেন আমি আপনাদের প্যাচেসগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এগুলো। দেখেন এগুলো এখানে আপনার এই যে প্যাচেসগুলো দেওয়া আছে, একটা আপনার গলায় বসাবেন আর আরেকটা আপনার নিচের প্যানেলে, আরেকটা হচ্ছে আপনার হাতায়। এটা আপনার একসাথে দেওয়া এই প্যাচেসটা আপনারা ক্যাটালগ দেখে তখন আপনারা মেক করতে পারবেন। দেখেন আর এটার দোপাট্টাটা দেখাচ্ছি। দেখেন দোপাট্টাটা হচ্ছে আপনার পশমিনা সিল্কের ভিতরে। দেখেন খুবই সফট এবং খুবই মোলায়েম থাকবে দোপাট্টাটা। দেখেন ওয়াও খুবই সুন্দর, সম্পূর্ণ আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ খুবই সফটের ভিতরে এবং খুবই মোলায়েম থাকবে। দেখেন এটা আপনার যেভাবে ইচ্ছা সেভাবে ক্যারি করতে পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। আর সালোয়ারটা থাকবে আপনার এক কালার সলিডের ভিতরে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। এখন চলে যাচ্ছে নেক্সট আরেকটা ক্যাটালগ, আরেকটা ক্যাটালগের ডিজাইন। দেখেন এই ক্যাটালগের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ একেবারে মনোমুগ্ধকর এবং খুবই চমৎকার। দেখেন এটার প্রিন্টটা, দেখেন প্রিন্টটা খুবই সুন্দর। দেখেন মাশাআল্লাহ অল ওভার বডিতে আপনার ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা জোস একটা প্রিন্ট করা থাকবে। এটা আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। দেখেন এগুলো হচ্ছে আপনার সাফিয়ার সিগনেচারের, তাদের নিজস্ব ব্র্যান্ডিংটা এখানে করা থাকবে। এগুলো ক্রয় করার সময় আপনার দেখে শুনে ক্রয় করবেন, বাজারে অনেক নকল প্রোডাক্ট আছে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে থাকবে। আর এটার প্যাচেসটা কোথায় আপনারা বসাবেন আমি সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকটায় বসবে, দেখতেই পারতেছেন কতটা জোস। আর এখানে আপনার দেওয়া আছে এটা আপনার নিচের প্যানেলে, আর এটা হচ্ছে আপনার স্লিপটার জন্য। দেখেন স্লিপটার জন্য খুবই সুন্দর থাকবে, একটা লেস দেওয়া, এটা নিচের প্যানেলটায় বসবে।
দেখেন মাশাআল্লাহ, এটার দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটা আরও জোস হবে। দেখেন একটু জর্জেট টাইপের ভাইব দিবে। এগুলো হচ্ছে আপনার পুশমিনা সিল্কের ভিতরে দোপাট্টাটা, আর জামাগুলো কটন এবং সালোয়ারগুলো কটন থাকবে। আর প্রাইসগুলো দিচ্ছে আপনাদের খুবই রিজনেবল প্রাইসে, অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়, অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এত চমৎকার একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়। অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় এত চমৎকার এই ড্রেসগুলো আপনারা পারচেস করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারি নিতে চাইলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।